ওয়ালাইকুম, আমি আনিস হাসান সামি পেজ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও দেশের বাইরে আমার যারা ভিডিও দেখছেন সবাই শুভেচ্ছা নেবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন নাকি।
হ্যাঁ,
আর কিভাবে যে পাট কাটে কৃষক ভাইরা, এইগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। পাটের কি অবস্থা এবার, খরচের পরিমাণ কেমন আপনাদের?
পাটের খরচ হলো অনেক খরচ, পিএস টিএস দিয়ে সেই পাটের বুঝি খাই তো পাট তেমন একটা ভালো হয় নাই।
হ্যাঁ, দেখাই তো যাচ্ছে অতিরিক্ত খরা, গরম আর বৃষ্টি বাদল নাই, এই কারণে পাটের দাম বাড়াইলে বোধ হয় ভালো হবে, তাই না?
হ্যাঁ, অতিরিক্ত খরা, গরম। পাট সর্বোচ্চ চার হাজার টাকা মনে আর কি কিছু থাকবে, তা নাহলে একেবারে মারা যাবো।
তাহলে যাক থাকবে, নাইলে তো হ্যাঁ যাক আল্লাহ ভরসা, দেখা যাক নতুন বছরে নতুন পাটের কত দাম হয়। দেখা পিকুল ভাই, পাট আগর আগর কাটিয়ে দিচ্ছেন ভাই,
হ্যাঁ হ্যাঁ, আগর আগের কাটিয়ে দিতেছি,
আবার কি কি করবেন এই পাট কাটার পরে জমিতে কি চাষ করবেন আবার?
ধান চাষ করব।
তাই যে পাটের যে পরিমাণে এবার খরচ, তাইতে তো লস হয়ে যাবে নাকি
লস হয়ে যাবে। সরকারের কাছে একটু আবেদন যে আমাদের পাটের দামটা একটু ভালো দিলে পরে কৃষক বাঁচবে, এই আর কি,
পাটের দাম? হ্যাঁ জি জি, কৃষক বাঁচবে দেশ বাঁচবে।
দেশ বাঁচবে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। যাই হোক দর্শক, কৃষক ভাইদের একটাই দাবি, পাটের দামটা একটু বাড়াইতে হবে, তাইলে কৃষক ভাইদের যদি কিছু থাকে। তাছাড়া যেভাবে দাম পাট, এবছর তো এখনও নতুন পাট উঠে সারে নাই, উঠবে আর কি, দেখা যাচ্ছে দশ দিন পরে উঠে যাবে। হ্যাঁ কী অবস্থা, আছেন কেমন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ যাক, এই যে দেখেন সকালবেলা এরা কেটে কেটে রাখছে। এই যে আরও আছে আমাদের। হ্যাঁ কী অবস্থা, আছেন কেমন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা কি পাটের? তো অতিরিক্ত খরার কারণে তো পাট ভালো হয় নাই মনে হচ্ছে।
অবস্থা অবস্থা তো ভালো না, খরার কারণে দেশের পরিস্থিতি খারাপ।
তারপর
পাট তো ভালো হয় নাই, যে টাকা ঢালা হয়েছে তো অর্ধেকটা পয়সা উঠবে না।
হ্যাঁ উঠবে না, হ্যাঁ তাই তো দেখা যাচ্ছে।
এখন আমাদের দেশের যে পরিস্থিতি, বাংলাদেশ সরকার তো আর এগুলো দেখতেছে না, কৃষক মাইরে শেষ করে দিতেছে।
হ্যাঁ দেখবে, অবশ্যই দেখবে। না না না
কৃষক মাইরে শেষ করতেছে, বড় বড়টা ঠিকই বড় হয়ে যেতেছে।
না, অবশ্যই অবশ্যই এবার দাম বাড়াবে আপনাদের, মরা লাগবে না।
সাধারণত কৃষক যারা আমরা মরে যেতেছি, কারণ যা ঢালতেছি আর কিছুই পাবো না।
এইবার এইবার তো পেঁয়াজের ভালো দাম পাইছেন।
পাটে যা খরচ তা হয় না, আমাকে ওঠে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা বাধ্য এ করবো কি, এগুলো করে খাওয়া লাগতেছে।
হ্যাঁ
রাত পোয়ালি আমাকে পয়সা থাকে না,
হ্যাঁ আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। এবার পাটের দাম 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 বাড়াবে না ইনশাআল্লাহ।
নাই খেয়ে নাই খেয়ে চলি। দেশের পরিস্থিতি এই। এখন বাংলাদেশ সরকার যদি দামটা বাড়ায় তো আমাদের মতন কৃষকরা বাঁচবে একটু, এতটুকু।
হুম দাম বাড়ায় তাইলে বাঁচতে থাকবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
কিন্তু আমাদের দেশে বড় বড়টা তো দেখে না এগুলো, তারা গরিব মানুষের পর নজর কম।
হুম ইনশাআল্লাহ। আচ্ছা, আল্লাহ ভরসা। হ্যাঁ যাক, আল্লাহ ভরসা। দর্শকবিন্দু, এই যে যাই হোক সবাই, এই যে এটা হচ্ছে আমাদের পিকুল ভাই, পাটের জমি পাট চাষ করছে, এটা পিকুল ভাই আর কি।
যাক, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার পেজে এখনও যারা ফলো করেননি অবশ্যই ফলো করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আপনাদের সুস্থতা কামনা রেখে আজকের মতো এখানেই সমাপ্তি করছি। তা ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।